অভাগিনী ভাসিয়া দাও দাদা তোমরা,
ওই দরিয়ার জলে
তবে আরো জিয়া নিবেন দাদা দেশ দূরান্তরে, রাখিবে তোমার বধূ ওই নয় আপনার ঘরে। সেদিন মুখ ছায়া রবেন দাদা বড়ই পাইবেন লা, তিন কোনা ছায়া দেখিবেন দাদা কোন আকার। তবে সেই সাজে দেখিয়া দাদা ভাউজে পারবে গালি, বলিবে দোষ তোমার ওই ছয় ভাইয়ের দুলালি।
দুলালে
আম হেন সুন্দর ফল দাদা তাতে ধরে পোকা,
পোকা
তোমরা যেন সুন্দর ভাই মোর ভাউজে বলবে বেকা।
ব্যথা
তবে আঙ্গিনা লিখিয়া দাদা দুয়ারা দুই বেনেতা,
তাস
সকালে উঠিয়া কইবে ওই
বেহুলার দোষ
ভাড়া ভাঙ্গিয়া দাদা দুয়ারা থুইবে তো,
তো
সকালে উঠিয়া দিবে মোর।
ওই বেহুলার দোষ। দাদা
উজানি নগরে দেখো কুমারে পরে হারি,
কে হারি
ছয় ভাউজে বলিবে মরে বেহুলা বিষ।
বেহুলা বিষমারি
সেদিন আরির কথা শুনিলে করিম কালোয়া,
কালোরা
মোর কান্দন দেখিয়া দাদা।
ওই কান্দিবে বাপ মা।
তবে দাদা আজ আর বিলম্ব না করে আমাকে এখনই ভাসিয়ে দাও।
আর আমি বৃদ্ধ মাকে
কাটা কাটা।
হ্যাঁ,
হ্যাঁ,
অসময়ে কাঁদাইতে যাব না দাদা,
তোর মেমোরি মনে ফুল হয়েছে দেখ,
আমাকে ভাসিয়ে দাও দাদা।
আমাকে ভাসিয়ে দাও।
হ্যাঁ, তাই
হ্যাঁ
বারে বারে অমন দেয়।
কি করতেছে, কিভাবে বোনকে ভাসিয়ে দিতেছি।
তাই বলতে হবে।
তবে বোন, আজ আমরা সবাই তোকে আশীর্বাদ করলাম, আজ বিলম্ব না করে তুই এখনই চলে যাবন।
আচ্ছা
তবে হরির ধ্বনি দিয়া ভুরা দিল যে সারিয়া,
সারিয়া
দেখিতে দেখিতে ভুরা
ওর গেলেন চলিয়া
কতক দূর হইতে ভেলা যাবে কতক
এক দূরে
রূপানিত হইল গিয়া নেতা দেবীর
নেতাই দেবীর ঘাটে, হ্যাঁ
বস্ত্র ধোয় নেতা দেবী শিব ভোলানাথে,
নাতে
বেহুলা বস্ত্র ধুলো ভোলানাথের কিভাবে
আরে শুধু গঙ্গার জলে
বস্ত্র ধুইয়া নেতা দেবী গমন করিল,
করিল
দেবতার পুরে বেহুলাকে সঙ্গে নিয়ে।
নিয়া গেল।
ওই কাপড় ব্যাগ দাও তো, ব্যাগ দাও। বারোটা পার হয়েছে।